হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, বাসি কাজটা সারলাম, তারপরে দাদা ফোন করলো, বললো ও আসছে। ও শ্বশুরবাড়ি এসেছিলো, আমাদের বাড়ির থেকে একটু দূরেই ওর শ্বশুরবাড়ি, আমাদের মধ্যমগ্রাম স্টেশন ওখানে। তো ও শ্বশুরবাড়ি আসলে তোমাদের দাদার সাথে ও সবসময় যায় যখন ফেরে। তো আজকেও যেত, তো ওর শ্বশুরবাড়িতে কাঁঠাল গাছের থেকে কাঁঠাল ভেঙেছে, তো কাঁঠাল নিয়ে এসেছিলো আমাদের জন্য, সেই জন্যই এসেছিলো আমাদের বাড়িতে দিতে। তো সকাল সকাল চা করলাম, ও আসার পর আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে একেবারে ও আসলেই চাটা করে খাবো। তো দাদাও স্নান টান করে চলে এসছে, আর শুনুকে সকালবেলা জলমুড়ি দিলাম আজকে। আর এই যে চা নিয়ে বসেছি, তোমাদের দাদার খাওয়া দাওয়া কমপ্লিট, চা সবার শেষে আমি একটুখানি আয়েশ করে চাটা খাচ্ছিলাম আর দাদার সাথে একটু গল্প টল্প করছিলাম। তো এরপরে যাব দেখি রান্নাবান্নার দিকে, শুনুর আন্টিও চলে আসবে, বেশিক্ষণ আর সময় নেই। তো শুনুর আন্টি আসলে তারপরে আমি যাব দেখি রান্নাবান্না কী করা যায়। শুনুর আবার একটু পড়া ছিল বাকি, সেটাও ও করছিল। তো তোমাদের দাদা এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, ওই যে দাদা দাঁড়িয়ে রয়েছে। তো মানে কি বলতো, মানে ওদের দুজনের না বন্ডিংটা এরকমই ভীষণ ভালো একটা বন্ডিং, মানে এ ওকে ছাড়া চলতে পারে না, ও একে ছাড়া চলতে পারে না, এরকম একটা ব্যাপার। মানে যেখানেই যাবে দুজনকে সাথে দেখতে পাবে সবসময়। ঠাকুরের কাছে সবসময় এটাই চাই যে যেমন বন্ডিংটা আছে একদম বয়স অবধি যেন এরকমই বন্ডিংটা থাকে।
রান্না বসিয়ে দিয়েছি, দোকানে গেছিলাম তোমাদের দাদা চলে যাওয়ার পর, তো ডিম নিয়ে এসেছি। মাছ আলা সেরকম মাছ আনিনি, ফোন করেছি, তো চিংড়ি মাছ ছিল, আর কোনো মাছ ছিল না, একটা কাতলা মাছ ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম তাহলে ডিমই নিয়ে আসি, কি রান্না করব, কালকে নিরামিষ, আজকে তো কিছু একটু খেতে হবে জুত মতো, তো ওই জন্য ডিম নিয়ে আসলাম। এই যে এখানে ভাত, এবারে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওখানে ডাল সেদ্ধ বসিয়েছি। তো ওই ডিমের তরকারি, ডাল, আর তার সাথে দেখি কিছু একটা ভাজা টাজা করবো, আর বেশি কিছু করবো না। তো শুনু পড়ছে, আর কিছুক্ষণ পড়লেই ওর হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ আবার নুকাইতে বাড়ি বসেছিলাম, তো ওদের বাড়িতে একটুখানি কাজ করছিলাম ফোনের, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। ওই ধীরে সুস্থ করবো, চাপ নেই কোনো। শুনুর আন্টি চলে গেলে একবার স্নান করিয়ে দেবো, আর তারপরে আর একটা কাজ রয়েছে সেটা করব। তো এটা ভাতটা হতে থাক, সেই কাজটা করে ফেলি। সেটা হচ্ছে তোমাদের দাদা নিম পাতা খাবে, এই যে নিম পাতা এনে রেখেছে, এগুলো এখন সব বাছবো, বেছে এগুলোকে ধোবো, ধুয়ে রোদে শুকোতে দেবো, তারপর গুঁড়ো করে রাখবো, ওটা ভাতের সাথে খাবে বলেছে। তো এখন এটাই কাজ, নিম পাতাগুলো বাছি, বেছে ধুয়ে টুয়ে রোদ্রে দিয়ে আসি, নাহলে পরে মনে থাকবে না। কাজ বাজ মোটামুটি শেষের দিকে, শুধু ঘরটা মুছলেই হয়ে যায়। এই যে বালতি নিয়ে এসেছি, এটা মুছবো, ঘরটা মুছে স্নান করতে যাব। শুনুকে খেতে দিয়ে দিয়েছি, তো দুগাল খেলো, খেয়ে পুরো ভাতটা রেখে দিয়েছে। সকাল থেকে কিছু খাইনি, ওই জল মুড়ি দিলাম, তাও সেরমভাবে খাইনি। তো ভাবলাম তাহলে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিয়েছি, ওর খাবারটুকু হয়ে গেছিলো, তো ওকে দিয়ে দিয়েছিলাম ডাল দিয়ে ডিম অমলেট দিয়ে। খেলো না, দু তিন গাল খেয়ে বলছে আমি আর খেতে পারছি না। এখন খেলছে, আমি ঘরটা মুছে স্নান করবো, করে পুজোটা দিয়ে আমি যখন খেতে বসবো আবার ওকে খেতে দেবো।
কীভাবে যে তাড়াহুড়ো করে যে করলাম কাজটা, ওই ফোন দেখতে গিয়ে নুকুদের বাড়িতে বসেছিলাম, একটুখানি কাজ করছিলাম ফোনে, দেরি হয়ে গেছিলো। তারপর রুদ্ধশ্বাসে রান্নাবান্না সব করেছি, তো মোটামুটি হয়ে গেছে। তাড়াতাড়ি কটা বাজে, 2:15 মতো বাজে এখন, তো 3টের মধ্যে হয়ে যাবে আর কি, 3টে বাজবে। কেন এখনো ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, টাইম তো লাগবে একটু। তো যাই ঝটপট কাজটা সারি, তারপর তোমাদের সাথে দেখা করবো।
খেতে বসলাম আমি, শুনু তো একবার খেয়েছে অল্প একটু, তো ওকে আমার সাথে এখন আবার একটুখানি খাওয়াবো, কারণ একটু ফোঁটা ভাতও খাইনি, অল্প একটু ডিম খেয়ে দুগাল মতো মনে হয় ভাত খেয়েছে, ব্যাস রেখে দিয়েছে। তো এখন আমার সাথে ওকে দু এক গাল আর খাইয়ে দেবো। আর এই যে আজকের মেনু, টক ডাল, সাথে হচ্ছে ভেন্ডি ভাজা আর ডিমের কারি। আমার এরম ধরনের খাবার না খুব ভালো লাগে, যেটা ডাল তার সাথে ভাজা আর একটা তরকারি। আর আমার টক ডালের সাথে ভেন্ডি ভাজাটা আমি বেশি পছন্দ করি, মানে আমার দারুণ লাগে। আর এমনিতেও ঘরে তো অনেক ভেন্ডি আছে, ওই জন্য রোজ ভেন্ডি ভাজা করছি। আর এই যে ডিমের কারি, কারি ঠিক বলা যায় না, ঝোল রেখেছি, কারণ রাত্রে তো আর বেশি সেরকম তরকারি কিছু থাকবে না, এই দিয়েই খেতে হবে, সেখানে একটু ঝোল ঝোল রেখেছি।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 6:30। এখন যাবো সন্ধ্যা দিতে। এতক্ষণ ভিডিওটা এডিট করছিলাম, সময় পেয়েছি একটু, শর্ট ভিডিওগুলো পোস্ট করে এসে ভিডিওটা এডিট করেছি, আজকে আর শুইনি। তো ভিডিওটা এডিট মোটামুটি কমপ্লিট, এখন এক্সপোর্টে বসাবো। শুনু বাড়ি নেই, শুনু গেছে ওর ঠাম্মার সাথে একটুখানি পার্কে। তো কালকে তো আন্টি আসবে না, তো পড়ার চাপটা আজকে একটু কম, তো বলছে মা একটুখানি ঘুরে আসি আজকে পার্ক থেকে। তো আমিও ভাবলাম একটু যাক, ততক্ষণ আমার এই কাজগুলো হয়ে যাবে। আর যেহেতু পড়ার চাপটা একটু নেই, আমার কাজগুলোও সারবো। অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, শর্ট ভিডিও, তো ভাবছি আজকে একটু করবো কয়েকটা, তো দেখি। তারপরে আটটা একটু ইচ্ছা আছে যে লাইভ করার, তো জানি না কতটা কি করতে পারবো। তো সেই কারণে ভাবলাম যাক ঘুরে আসো, ততক্ষণ আমার এই কাজবাজগুলো একটু সেরে ফেলি। তখন সন্ধ্যাটা দেবো, আর ততক্ষণ ভিডিওটা এক্সপোর্ট করতে বসাবো, বসিয়ে যাবো ছাদে, ভিডিওটা পোস্ট করে এসে তারপর ইচ্ছা আছে লাইভ করা, লাইভ করে তারপর ভিডিও করার। তো জানি না কতদূর কী হবে, দেখা যাক কী হয়। আমি তো বলি এক আর করি আর এক, আমার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন সবার আগে সন্ধ্যাটা দেবো, কারণ অনেকটাই মানে সন্ধ্যা হয়ে গেছে, আর লেট করলে চলবে না। তো যাই সন্ধ্যাটা এখন দিয়ে আসি, তারপরে কি করবো না করবো অবশ্যই তো তোমাদের বলবোই।
আটাটা শেষ হয়ে গেছিলো, তো তোমাদের দাদাকে বলেছিলাম যে আটা নিয়ে এসো, তো আটা আনতে ভুলে গেছে, কি করব? তো বললো তাহলে আজকে ভাতই করে ফেলো। আজকে তাই ভাত করলাম, গরম গরম ভাত, আর দুপুরে যা ছিল সেটা তো রয়েছে। তো আজকে উনি ভাত খেতে পারছেন না, অন্যান্য দিন যদি বলি একটু ভাত করি, বলছে না সকালবেলা একবার ভাত খেয়েছি, এখন একবার খাবো। তো আজকে দেখো, আজকে যেহেতু নিজের ভুল হয়েছে, আজকে দুবারই ভাত খেতে পারবে।
খেতে বসে চলে গেছে কারেন্ট, তখন বাজে 11:20, আর এখন বাজে এই যে 1:51। এখন কারেন্ট আসলো। বলো কখন শোবো আর কখন উঠবো? কালকে আবার শুনো সকালে ড্রয়িং আছে, শুনো এইমাত্র গেছে ওই ঘরে, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, তার সাথে ওষুধগুলো খেয়েছি, দাঁড়াতে পারছে না, মাথা খালি টাল খাচ্ছে।
মানে ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এতক্ষণ রাস্তায় হাঁটছিলাম, শুনু আমি তোমাদের দাদা সবাই সবাই আমাদের এই পাড়ার সবাই বেরিয়ে গেছে। 11:30টায় গেছে আর 2টোয় কারেন্ট আসলো, বলো সহ্য করা যায়? আর আজকে সব থেকে বেশি গরম, মানে আর শরীরে দিচ্ছে না। আমি জানি না কালকে সকালে উঠতে পারবো কি না, আদৌ শুনুকে ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে পারবো কি না। আমার থেকে বড় কথা শুনু উঠতে পারবে কি না সেটাই হচ্ছে কথা। এখন বাজে 2টো, এখন শুয়ে আবার সেই 7টার মধ্যে উঠতে পারে? তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। টাটা।